This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose.
অহংকার পতনের কারণ, এমনটাই মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। কোচবিহারে 2014 সালের গরিমা ফিরে পেল তৃণমূল কংগ্রেস। সবুজ আবিরে ছেয়ে গেল রাজার শহর। প্রথম থেকেই টানটান উত্তেজনা ছিল শাসক দলের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবং বিরোধী বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের ভোট গণনাকে কেন্দ্র করে। 16 রাউন্ড পর্যন্ত 12,000 ভোটে এগিয়ে থাকা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পরবর্তী কয়েকটি রাউন্ডেই খড়কুটোর মতো উড়ে গেল জগদীশবাবুর সামনে। একদিকে যেমন জয়ের ধারা অব্যাহত রেখে নিজেকে প্রমাণ করলেন জগদীশবাবু, তেমনি সাধারণ মানুষের কথা না ভেবে জনসংযোগ থেকে বিচ্ছিন্ন নিশীথ প্রামাণিকের অহংকারের পতন হলো বলে দাবি রাজনৈতিক মহলের। 39,661 ভোটের ব্যবধানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হেভিওয়েট নিশীথকে হারিয়ে কোচবিহার লোকসভা আসন পুনরুদ্ধার করল তৃণমূল কংগ্রেস। জয়লাভের পর জগদীশবাবু তার এই জয়কে জনগণ এবং তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্দেশ্যে উৎসর্গ করে বলেন, আমি যেভাবে মানুষের পাশে ছিলাম সেভাবেই মানুষের পাশে থাকব। কোনো মানুষ কোনো সমস্যা নিয়ে আমার বাড়িতে গেলে বা যোগাযোগ করলে অবশ্যই তার সমাধান করার চেষ্টা থাকবে। আমি সবার নেতা, আমার কাছে সব দলের সব কর্মী, সাধারণ মানুষ সমান, কারণ আমি কোচবিহারের সাংসদ। মানুষের পাশে থাকাটাই আমার প্রথম এবং প্রধান লক্ষ্য। এছাড়াও তিনি বলেন, বিগত প্রায় 5 বছরে কোচবিহারের জন্য কোনো উন্নয়ন করেনি কেন্দ্রীয় সরকার। এবার কেন্দ্রীয় সরকারের জবাব দেওয়ার পালা। প্রতি মুহূর্তে জবাব দিতে হবে তাদের। কোচবিহারের বঞ্চনা কোনো অবস্থাতেই মেনে নেব না। অপরদিকে সাংবাদিকদের মুখোমুখি না হয়ে সটান গণনা কেন্দ্র থেকে বেরিয়ে চলে যান নিশীথ। পরবর্তীতে বিজেপি সাধারণ সম্পাদক বিরাজ বসু মন্তব্য করে বলেন, আমরা দলীয়ভাবে আলোচনা করব এই হারের কারণ, তারপর এই সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে পারবো। কোচবিহারের এই জয়কে রীতিমতো কোচবিহারের জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের সেনাপতিত্ব বলে দাবি করছেন দলের কর্মীরা। অভিজিৎ বাবুকে মাথায় নিয়ে সবুজ আবিরে ঢেকে ফেলা হয় গণনা কেন্দ্র। শুধু তাই নয়, এদিন মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উদয়নবাবু মন্তব্য করে বলেন, একদিকে লক্ষ্মীর ভাণ্ডারের করিশ্মা, অন্যদিকে সাধারণ মানুষের তৃণমূলের পাশে থাকার সবটা মিলিয়ে কোচবিহারের এই জয়।
যে গুন্ডারাজ চলছিল সেই গুন্ডারাজের আজকে অবসান ঘটল এবং আগামী 5 বছর কুচবিহারের মানুষ এই গুন্ডার হাত থেকে তারা পরিত্রাণ পেল। এই কুচবিহারবাসীকে আমি অভিনন্দন জানাই যে তারা এই গুন্ডারাজের অবসানের জন্যে তারা আমাকে আশীর্বাদ করেছেন এবং আগামী দিনে আমরা কুচবিহারের মানুষকে সাথে নিয়ে কুচবিহারের উন্নয়নটা করতে চাই।
আমরা যেটা ফলাফল এসছে সেই ফলাফল মেনে নিয়েছি, মানুষের রায়কে সম্মান জানিয়েছি। আমরা কোনো ঘাটতি হয়তো আমাদের ছিল, আমরা সেটা বুঝতে পারিনি, এটার থেকে আমরা শিক্ষা নিচ্ছি। আগামীতে যেন এরকম কোনো আমাদের ত্রুটি না থাকে। ইলেকশন আসবে, কেউ জিতবে, কেউ হারবে, এটাই গণতান্ত্রিক রীতি নীতি। আমরা গণতন্ত্রের উপর আস্থা ভরসা রাখি, আমরা লড়ব।